300 ফিট সড়কটি ঢাকার উত্তর পূর্ব দিকে গাজীপুর জেলার কালীগঞ্জ ও নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায় অবস্থিত। এই মনোরম সড়কটি শীতলক্ষ্যা ও বালু নদীর মাঝে প্রায় ৬,২১৩ একর জমির উপর গড়ে উঠেছে। প্রায় প্রতিদিনই ঢাকাসহ দেশের বিভিন্ন স্থান থেকে দর্শনার্থী ঘুরতে আসে। এখানে দর্শনার্থীদের নিরাপত্তার জন্য পুলিশ প্রশাসনও নিয়োজিত রয়েছে। ঢাকার গুলিস্তান জিরো পয়েন্ট থেকে 300 ফিট সড়কটির দূরত্ব ১৬ কিলোমিটার। কুড়ির থেকে সড়কটি ১৪ লেনে বিভক্ত হয়ে বালু ব্রিজ পর্যন্ত ৬.৫ কিলোমিটার চলে গেছে।
চলুন।
নীরব হয়ে কিছুক্ষণ এই সড়কের সৌন্দর্য দেখে আসি। আসসালামু আলাইকুম। চলে এসেছি আমরা 300 ফিট জিরো পয়েন্টে। এখান থেকে 300 ফিটের সৌন্দর্য আরো সুন্দরভাবে দেখা যায়। এই একটা রোড, আবার এই সাইডেও একটা রোড রয়েছে, উপর দিয়েও একটা রোড চলে গেছে। মনে হচ্ছে বাইরের কোনো দেশে চলে এসেছি। অনেক সুন্দর এই জায়গাটা। যত রাত হয় এখানে ধীরে ধীরে লোকের ভিড় হতে থাকে। এই সাইড দিয়েও একটা রোড চলে গেছে। এর ভিতরে দাঁড়ানোর জায়গা রয়েছে। নিজে না এসে এখানে দাঁড়ালে বুঝতে পারবেন না এর সৌন্দর্য কতটা। কি স্পিডে গাড়ি চালিয়ে যাচ্ছে, এই সাইড থেকেও অনেক স্পিডে চালিয়ে আসছে। এভাবে গাড়ি না চালানোই ভালো। রোড ফাঁকা পেয়েছে তাই অনেক জোরে চালিয়ে যাচ্ছে।
এখানে ক্যামেরাম্যানও রয়েছে। 5 টাকার বিনিময়ে প্রত্যেকটা ছবি আপনার তুলে দিবে, আপনি মোবাইলে নিয়ে নিতে পারবেন। অনেকেই ছবি তুলছে দেখা যাচ্ছে। এতক্ষণ এক সাইডে ছিলাম, এই হচ্ছে আরেক সাইড। এই পাশ থেকেও রাস্তা দেখা যায়। এখানে বেশ কয়েকজন ক্যামেরাম্যান রয়েছে। চা, কফি, ঝালমুড়ির ব্যবস্থাও রয়েছে। পরিষ্কার কর্মীও দেখতে পাচ্ছি। সার্ভিস লেন থেকে এক্সপ্রেসওয়েতে যাওয়ার জন্য পুরো সড়কটিতে নির্দিষ্ট দূরত্ব পরপর মোট 5টি অ্যাট গ্রেড ইন্টারসেকশন রয়েছে। এই এক্সপ্রেসওয়েটি বর্তমানে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম দৃষ্টিনন্দন এক্সপ্রেসওয়েতে পরিণত হয়েছে। এই দৃষ্টিনন্দন সড়কটি ঢাকার সঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ অঞ্চলের সংযোগ স্থাপন করেছে, যার মধ্যে রয়েছে ঢাকা সিলেট মহাসড়ক, নারায়ণগঞ্জ, নরসিংদী, গাজীপুর, সিলেট, চট্টগ্রাম ও কিশোরগঞ্জ। পূর্বাচলের দৃষ্টিনন্দন এই 300 ফিট সড়কে আসতে হলে ঢাকার যে কোনো প্রান্ত থেকে উত্তরগামী যে কোনো বাসে করে কুড়িল আসতে পারেন, কিংবা উবার ভাড়া করেও আপনি 300 ফিটে চলে আসতে পারেন।
তাছাড়া সিএনজি, বাইক কুড়িলে বাস থেকে নেমে নারায়ণগঞ্জ বা নরসিংদীগামী বাসে করে কাঞ্চন ব্রিজ পর্যন্ত আসা যেতে পারে।
আর ব্যক্তিগত গাড়ি নিয়ে গেলে আপনার আনন্দের মাত্রা অনেকটাই বেড়ে যাবে। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।